আসসালামু আলাইকুম, আবিরাশ আউটলেট থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নাইকি জুম্যাক্স সিরিজের তিনটা কালারের হচ্ছে রিভিউ দিব। আপনারা যারা প্রিমিয়াম সেগমেন্টের স্নিকার্স খুঁজতেছেন রেগুলার ইউজের জন্য রানিং সেগমেন্টের, তো আজকে ভিডিওতে আপনারা ভালো কিছু কালারে দেখতে পারবেন রানিং সেগমেন্টের। আমি আপনাদেরকে দেখাই। প্রথম যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার নাইকি জুম্যাক্স সিরিজের ইনভিনসিবল রান 3। এপাশে মেনশন করে দেওয়া আছে নাইকি ইনভিনসিবল রান 3। এটা কালার এটা খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে টোটালি উপরে হচ্ছে সুপার ম্যাশ পাচ্ছেন, নাইকি লোগোটা লাইট অ্যাশ কালার হচ্ছে লোগো দেওয়া আছে। এবং টু বক্স, যেটা টু বক্সের এপাশে কিন্তু দেখেন নাইকি লোগোটা অ্যাশ কালারে হাই ডেন্সিটি প্রিন্ট করে দেওয়া আছে। টোটালি সুপার ম্যাশ ইউজ করা আছে। আপনি হচ্ছে একটা ব্রেথেবল হচ্ছে একটা সিস্টেম পাবেন, যার কারণে হচ্ছে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আমি যদি হোলের পার্টটা দেখাই, লেস বাঁধার যে হোলটা, সেই হোলটা কিন্তু হচ্ছে আপনার রাবারের হোল দেওয়া আছে। খুবই প্রিমিয়াম সেগমেন্টের হোল। নর্মালি হোলগুলো বাঁধলে কী হয়, এগুলো হচ্ছে আপনার একটু সুতা বের হয়ে যায়, বাট এই ক্ষেত্রে সুতা বের হওয়ার কোনো চান্স থাকবে না, কারণ এটাতে কিন্তু রাবারের হোল দেওয়া আছে। আপনি যত টাইট করে বাঁধেন কোনো সমস্যা নাই। এবং আমি যদি টাংটা দেখাই, টাঙের এই পাশে দেখেন ফিনিশিংটা দেখেন, টাঙের এই পাশে কিন্তু লেখাই আছে Nike Invincible Run 3 ZoomX flying kit, ঠিক আছে। এটা হচ্ছে খুবই রিসেন্ট আপডেট একটা হচ্ছে আপনার জুম্যাক্সের নাইকি ইনভিনসিবল একটা স্নিকার্স রানিং সেগমেন্টের। এই পাশে যদি দেখাই, সোলের এই পাশটা দেখেন, লোয়ার পার্টটাতে কিন্তু নাইকি লোগোটা সুন্দর করে দেওয়া আছে। এবং সেই সাথে যদি দেখেন এই পাশে কিন্তু আপনার হোয়াইট কালার একটা হচ্ছে যে কন্ট্রাস্ট পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে হোয়াইট কালার কন্ট্রাস্ট। সেই সাথে এই পাশে কিন্তু মার্কিং করে দেওয়া আছে ZoomX Invincible Run 3 Nike ZoomX সিরিজের, খুবই সুন্দর। এবং হচ্ছে আমি যদি দেখাই আপনাদেরকে, এই পার্টটা হচ্ছে আপনার বাউন্সিং, ঠিক আছে। পার্টটা কিন্তু খুবই সফট একটা হচ্ছে পার্ট দেওয়া আছে, যার কারণে আপনি যখন এটা দিয়ে মুভমেন্ট করার বাউন্স একটা ফিল পাবেন। নিচের গ্রিপটা দেখাই দিই, টোটালি রাবারে একটা হচ্ছে গ্রিপ দেওয়া আছে, রাবারে নাইকি লোগো দেওয়া আছে। রাবারের গ্রিপ থাকার কারণে সবচেয়ে বড় পার্ট যেটা সুবিধা ব্যাপার সেটা হচ্ছে আপনি এটা পরে যখন হাঁটবেন আপনি হচ্ছে যে কমফোর্ট পাবেন, একটা কনফিডেন্স পাবেন, স্লিপি ভাবটা থাকবে না। এ হচ্ছে কালারে দেখাই দিই, এ হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে নিতে পারবেন আপনারা আমাদের কাছে সাইজ পয়েন্ট 40 থেকে 44 পর্যন্ত হচ্ছে আপনারা সাইজ নিতে পারবেন। তো আপনারা যেটা করতে হবে, অর্ডার করতে চাইলে অবশ্যই প্রোডাক্টটার স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। নেক্সট আরেকটা কালারে দেখাবো, এই কালার এটা আরও সুন্দর, দেখেন এই কালার এটা আরও বেস্ট। এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ কালার, কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ কালারের সাথে হচ্ছে গোল্ডেনের একটা হচ্ছে ভাইব আছে, গোল্ডেন কালার হচ্ছে নাইকি লোগোটা। এটা কিন্তু হচ্ছে দেখেন অনেকটা হচ্ছে শেডো টাইপের হচ্ছে লোগো দেওয়া আছে। আরেকটা বড় ব্যাপার আমি দেখাইনি, সেটা হচ্ছে আপনার ভিতরে পেডিংটা। ভিতরে পেডিংটা কিন্তু খুবই সফট একটা হচ্ছে ভিতরে পেডিং ইউজ করা আছে। এই পাশে হচ্ছে হিলের এই পোর্শনটাতে হচ্ছে রেডিয়ামের প্যানেল ইউজ করা আছে। রাতে যখন হাঁটবেন আপনি হচ্ছে যে একটা রিফ্লেক্ট পাবেন। এটা হচ্ছে টাংটাও কিন্তু খুবই সফট, ভিতরে পেইন্টটা এবং ভিতরে ইনসোলটা দেখায়, ভিতরে ইনসোলটা কিন্তু খুবই সফট একটা হচ্ছে ইনসোল দেওয়া আছে, আপনি যখন পরবেন তখন বুঝতে পারেন। ব্যাক সাইড নাইকির লোগো দেওয়া আছে। এ হচ্ছে লাইটেস্ট কালারটা, এটার কালার এটা খুব সুন্দর। তো যারা হচ্ছে এই কালারগুলো চাচ্ছেন পারচেস করার জন্য অবশ্যই আপনারা হচ্ছে অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ আবিরাসে অর্ডার করতে পারেন, অথবা আপনারা হচ্ছে যে কোনো ব্রাউজার থেকে abirash.com লিখে সার্চ করলেই কিন্তু আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবং লাস্ট যে কালারটা দেখাবো, মোস্ট প্রিমিয়াম যে কালারটা, এটা হচ্ছে হোয়াইট কালারটা। যারা হচ্ছে পস্ট টাইপের হচ্ছে কালার খুঁজেন তারা অবশ্যই হোয়াইট কালারটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ হোয়াইট কালার কালার কম্বিনেশনটা এতটা মানে গর্জিয়াস বা লাগছে যেটা বলে না কেন, জাস্ট ওয়াও। আউটলুকটা দেখেন, প্রোডাক্টের আউটলুকটা দেখেন এবং কালারও এটা দেখেন, জাস্ট ওয়াও। মানে এখানে আসলে বলার কিছু নাই, মানে হোয়াইট কালারটা আপনি হচ্ছে ফার্স্ট লুকে হচ্ছে আপনার হচ্ছে ভালো লাগবে। যারা হোয়াইট স্নিকার্স লাভার আছেন তারা অবশ্যই এটা দেখতে পারেন। এই হচ্ছে কালার এটা সেম প্যাটার্ন, ভিতরে পেরিংটা কিন্তু খুবই সফট, দেখাই দিই, পেরিংটা খুবই সফট, ব্যাক সাইডে হচ্ছে লোগো দেওয়া আছে। এটা কালার কম্বিনেশন অসাধারণ, হোয়াইট গ্রিন, তার হচ্ছে প্যাচ কালার কম্বিনেশন পাচ্ছে। নাইকি লোগোটা খুব সুন্দর করে হচ্ছে যে দেখা যাচ্ছে, ম্যাশ সুপার ম্যাশ ইউজ করা আছে, ম্যাশিংটা কিন্তু খুবই ভালো, ব্রেথেবল হচ্ছে আপনি সিস্টেম পাচ্ছেন, কালার এটা খুব সুন্দর। এ হচ্ছে কালার এটা। তো টোটাল তিনটা কালার দেখাই দিলাম আপনাদেরকে। এই তিনটা কালার থেকে আপনার কাছে যেটা মনে হবে যে বেস্ট, সেই কালারটা হচ্ছে আপনি সিলেক্ট করে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশন বক্সে থাকা আমাদের পেজের লিঙ্ক অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। তো যাই হোক, আপনারা যারা হচ্ছে ভিডিওটা দেখলেন আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন এবং যারা স্নিকার্স লাভার আছেন অবশ্যই ভিডিওর আপডেট পেতে চাইলে এবং স্নিকার্সের আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমাদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।